আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভালো আছি বললে ভুল হবে। কেন ভালো আছি বললে ভুল হবে সেটা বলতেছি। আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন প্রতিদিন তারা জানেন যে আমার মেয়েটা একটু অসুস্থ, তার জ্বর একশো দুই একশো তিন এরকমের। তো যার জন্য ডক্টর দেখিয়েছিলাম, তো ঔষধ খাওয়ানোর পরে জ্বরটা কিন্তু কমে গেছিল। কিন্তু জ্বরটা কমার পরপরই মেয়ের শরীরে গুড়ি গুড়ি লাল লাল র্যাশে একদম ভরে যায় আর ওর পুরো নাক মুখ একদম ফুলে যায়, যেটা দেখে প্রচুর পরিমাণে ভয় পেয়েছিলাম আমি যে এরকমের কেন হলো, হঠাৎ করে মেয়ের শরীরে এরকমের কেন গুড়ি গুড়ি উঠলো। আর মেয়ের মুখটা পুরোপুরি ফুলে গেছিল, বিশেষ করে মুখটাই বেশি উঠছিল। তো আমি গুগল সার্চ করলাম যে বাচ্চাদের ডেঙ্গুর লক্ষণ কি, তারপরে দেখলাম যে সেম আমার মেয়ে যেরকম যেরকমভাবে অসুস্থ হয়েছে, যেরকমের ওর জ্বরটা আসছে, ঠিক সেই রকমের লেখা ছিল এখানে যে জ্বর থাকবে একশো দুই থেকে তিন ডিগ্রি, তারপরে জ্বর কমার পরে শরীরে এরকমের লাল লাল র্যাশ উঠবে। তো সেটাই কিন্তু হয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর এই তো হসপিটালে নিয়ে আসছি, আর হসপিটালে এনে ডক্টরকে দেখানোর পরে ডক্টর বলল যে নিয়ে আসছেন ভালো হয়েছে, এটা হয়তো ওর অ্যালার্জির কারণেও হতে পারে বা আপনারা যেটা ভয় পাচ্ছেন সেটাও হতে পারে। তো তারপরে ডক্টর এখানে ডেঙ্গু টেস্ট দিল ওকে ভালোভাবে দেখে, তারপরে আর ওর মুখটা পুরোপুরি ফুলে গেছে, তো এই কারণে ডক্টর বেশি সন্দেহ করেছে যে হয়তো বা অ্যালার্জির কারণে হতে পারে। তারপরও ডেঙ্গু টেস্ট দিল আর সাথে অ্যালার্জির ঔষধও দিয়ে দিল। তো এই তো এখন টেস্ট করানোর জন্য আমরা অন্য একটা হসপিটালে যাচ্ছি, সেখানে গিয়ে টেস্ট করাবো। আর এখানে এসে এই হসপিটালটায় অনেক বেশি ভিড় থাকে, কারণ এখানেই সব ধরনের টেস্ট করা হয় আর এখানে টেস্টটা অনেক বেশি ভালো হয়, যার কারণে এখানে অনেক বেশি ভিড় থাকে। এখানে এসে এই তো সিরিয়ালে দাঁড়ালাম। আর আজকে ডক্টর যে একটা কথা বলছে যে আমরা বাঙালিরা তো কখনোই উন্নতির দিকে যেতে চাই না, মানে অনেকেই আছে যারা ডক্টরের কাছে রোগ হলেও নাকি যেতে চায় না, কারণ ডক্টর টেস্ট দিবে এই ভয়ে। তো এরকমের করলে তো আর হবে না। ডক্টর সেটাই বলল যে যেটা রোগ সেটাই তো টেস্ট করে বের করে তারপরে এটার চিকিৎসা দিতে হবে। কিন্তু আমরা বাঙালিরা মনে করি যে ডক্টরের কাছে গেলেই অনেকগুলো টাকা খরচ হবে, টেস্ট করাবে। এই কথাগুলো ডক্টর বলল আর আমি মিলিয়ে দেখলাম যে ঠিকই বলেছে, এরকমের অনেকেই আছে। তো এখানে টেস্ট করাতে দিলাম, রিপোর্ট হচ্ছে বের হবে। আর আলহামদুলিল্লাহ বলতে চাই যে আমরা যেটা ভয় পেয়েছিলাম সেটা কিছুই হয়নি, ওর সবগুলো রিপোর্টই ভালো হয়েছে। যাক, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।